হাই, আমি ভাস্কর। আজকে কথা বলবো অঙ্কুশদার যে মির্জা, সেই মির্জাটা নিয়ে। প্রথমেই বলবো যে অনেক দিন ধরে কিন্তু শোনা যাচ্ছিল যে অঙ্কুশদার মির্জাতে কিন্তু আমরা দেবদার যে খাদানের যে চরিত্রটা, সেই চরিত্রটা কিন্তু আমরা কিন্তু মির্জাতে দেখতে চলেছি, এইরকম একটা কিন্তু কথা উঠেছিল। কিন্তু সেখান থেকে অঙ্কুশদা কিন্তু একটা পেপারে কিন্তু সেটা ইন্টারভিউ দিয়েছিল, সেখানে বলেছিল যে এই রকম কিছুই না, এই রকম হতে পারে না। তার কারণ হচ্ছে যে দেবদার যে খাদানের চরিত্র এই মির্জাতে কোনো কিছু কিন্তু হবে না। এটা কিন্তু অঙ্কুশদা কিন্তু একদমই কিন্তু মানা করে দিয়েছিল যে না, মানে একদম হবেই না, এটা কনফার্ম বলে দিয়েছিল। কিন্তু কিন্তু আজকে কিন্তু একটা ছবি কিন্তু সোশ্যাল মিডিয়ায় কিন্তু এসে গেছে, সেটা হচ্ছে যে দেবদাকে কিন্তু আমরা কিন্তু মির্জার সেটে কিন্তু আমরা দেখতে পেয়েছি। এবার কথাটা হচ্ছে যে এটা কি জাস্ট অঙ্কুশের সঙ্গে, মানে অঙ্কুশদার যে মির্জা ছবিটা আছে সেটা কি মানে অঙ্কুশের সঙ্গে কি দেবদার কি জাস্ট একটা সাক্ষাৎকার, নাকি যে মির্জাতে দেবদার যে খাদানের যে চরিত্রটা, সেই চরিত্রটা হতে চলেছে। এবার দেখুন যে একজন অঙ্কুশদা এতদিন পরে একটা এইরকমভাবে একটা কামব্যাক করছে, এবার সেই ছবিটার কিন্তু একটা হাইপ, যে মির্জা যেটা ঈদে রিলিজ করছে, এটার হাইপ কিন্তু প্রচুর রয়েছে কিন্তু। এবার সেখান থাকতে যখন এই কথাটা যখন মানে লিক হয়ে গেছিলো, তখন অঙ্কুশদা প্রথমে বলেছে যে না, কিন্তু আমি বলে দিচ্ছি, এবং যেটা হচ্ছে যে আমার মনে হচ্ছে যেটা যে দেবদার যে খাদানের যে চরিত্রটা, এই চরিত্রটা কিন্তু মির্জাতে আসতে চলেছে একটা ক্যামিও রোলে কিন্তু আমরা কিন্তু দেবদাকে কিন্তু আমরা মির্জাতে দেখতে পাবো। এবার ভেবে দেখুন যে মির্জাতে যে লেভেলের এই বইটা ক্রেজ রয়েছে, এবার দেবদার যে মানে এখন সবথেকে ব্যাপক লেভেলে হচ্ছে যে মানে মানে ভালো পারফরমেন্স বলুন বা ভালো এ বলুন, সেটা হচ্ছে দেবদার বই কিন্তু। এবার দেবদার খাদানটা নিয়ে কিন্তু ব্যাপক লেভেলে কিন্তু দর্শকের কাছে মানে একটা উত্তেজনা রয়েছে। এবার দেবদার খাদানের চরিত্রটা আর এতদিন পরে অঙ্কুশদার যে কামব্যাক করা যে মির্জাতে, এবং মির্জার কিন্তু একটা ফুল কমার্শিয়াল অ্যাকশন মুভি এবং খাদানও কিন্তু একটা ফুল কমার্শিয়াল অ্যাকশন মুভি। এবার দেবদার খাদানের চরিত্রটা যদি অঙ্কুশদার মির্জাতে যদি আসে, একদম 100-এর মধ্যে 100% যদি কনফার্ম হয়, তাহলে ভেবে দেখুন যে মির্জার হাইপটা আরও কি লেভেলে, ব্যাপক লেভেলে উঠবে। এবং এই বইটা কিন্তু যে মানে যতটা আমরা ভেবেছিলাম যে না মোটামুটি একটা বিজনেস করবে, কিন্তু বলে দিচ্ছি এই বইটাও কিন্তু ঈদে কিন্তু ব্যাপক লেভেলে কিন্তু বিজনেস করবে, সেটা মির্জা। এবার খেলা তো হবে, কারণ ব্যাপক লেভেলে উল্টো দিকে হচ্ছে যে জিৎদার বুমেরাং, ওটা আলাদা ধরনের একটা বই, আর এদিকে হচ্ছে যে আমাদের অঙ্কুশদার মির্জা, এই দুটো বই যেদিনকে বক্স অফিসে নামবে, ভেবে দেখুন যে কি লেভেলে মানে সিনেমা হলে যখন রিলিজ করবে কি লেভেলের মানে এই বই দুটো মানে ব্যাপক লেভেলে দর্শক পছন্দ করবে। তো চলুন আপনাদের কি মতামত যে দেবদাকে আমরা যে দেবদার যে খাদানের যে চরিত্রটা, এই চরিত্রটা কি আমরা কি মির্জাতে দেখতে পাবো, সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট কোনো অন্য ভিডিওতে। Okay, thank you, have a nice day, tata, bye bye.